নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা নবান্নের। জুলাই মাসের টাকা দেওয়া নিয়ে নতুন নির্দেশিকা নবান্নের। বন্ধুরা, বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাথে যুক্ত আছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে তিন লক্ষ মা বোন আরও আবেদন করেছেন। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বর্তমানে একটি সমস্যা দেখা গিয়েছে। প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সকল মা বোনেরা টাকা পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে টাকা আসছে না। যে কারণে মা বোনেরা জানতে চাইছে এই জুলাই মাসের টাকা কবে দেওয়া শুরু হবে। বর্তমানে বাংলার মা বোনেদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার ওপর অনেকেই নির্ভরশীল। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। মা বোনেদের জন্য সুখবর, জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। এছাড়া নতুন আবেদনকারীদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করা হলো। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, নতুন আবেদনকারীদের কবে টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভান্ডারের জুলাই মাসের টাকা দেবার তারিখ দিল, কারা পাবে কারা পাবে না। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কারা জুলাই মাসের টাকা পাবে, কারা জুলাই মাসের টাকা পাবে না, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ক্ষমতায় আসার পর যে সকল সরকারি প্রকল্প চালু করেছেন তার মধ্যে জনপ্রিয় প্রকল্প মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে তিন লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা যাচ্ছে, জুলাই মাসে দু কোটি চব্বিশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে চলেছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বর্তমানে প্রতি মাসে এক হাজার টাকা করে পান জেনারেল ঘরের মা বোনেরা। অপরদিকে তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পান। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য সুখবর, জুলাই মাসের আগে জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। এছাড়া নতুন যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা নবান্নের।
জুলাই মাসের কত তারিখ থেকে মা বোনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, নতুনদের কবে টাকা দেবে, সমস্ত কিছুই জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা কবে দেওয়া হবে আর নতুন আবেদনকারীদের টাকা জুলাই মাসে কি দেওয়া হতে পারে? বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাংলায় শুধু মাসিক একটি ভাতার প্রকল্প নয়, দীনদরিদ্র পরিবারের মা বোনদের কাছে অন্যতম একটি আয়ের উৎস। বাংলায় এমন অনেক দরিদ্র পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এলে সংসার চালাতে সাহায্য হয়। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষায় থাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য। মা বোনদের জন্য সুখবর, জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, আঠাশে জুনের পর থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জুলাই মাসের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখিয়ে দেবে। জুলাই মাসের তিন তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। এরপর সাত তারিখ থেকে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা দেওয়া হবে। নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার বিষয়ে জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন না পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন করে শূন্যপদ ঘোষণা করছে, ততদিন পর্যন্ত নতুন আবেদনকারীদের টাকা আসবে না। সূত্র মারফত খবর, জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন শূন্যপদ ঘোষণা করা হতে পারে। তারপর থেকে নতুন আবেদনকারীদের ব্যাংকে টাকা আসবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা দেওয়ার বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়ালি কোনো নোটিশ এখনও প্রকাশ করা হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে, জুলাই মাসের তিন তারিখ থেকেই মা বোনদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে। নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার বিষয়ে জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার ঘোষণা করতে পারেন। নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার ঘোষণা করলেই তবেই আবেদনকারীরা টাকা ব্যাংকে পাবেন। এরপর দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা কারা পাবে না। সবার প্রথমে বলা হয় যে যারা সরকারি চাকরি করেন কিন্তু তারপরেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে টাকা নিচ্ছেন, তাদের টাকা ঢুকবে না জুলাই মাসে। অর্থাৎ বন্ধুরা, সরকারি চাকরি করেন এমন মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না জুলাই মাস থেকে। দু নম্বরে বলা হয়েছে, যে সকল আবেদনকারী ডুপ্লিকেট ডকুমেন্ট জমা দিয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের নাম বাতিল করা হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ভুয়ো ডকুমেন্ট জমা দিয়ে যা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে পাচ্ছেন তাদের আর টাকা দেওয়া হবে না। তিন নম্বরে বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধার কার্ডের লিঙ্ক বা কেওয়াইসি করা বাধ্যতামূলক। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করে রাখুন, না হলে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না জুলাই মাসে।
চার নম্বরে বলা হয়েছে, যে সমস্ত মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের একটি চালু মোবাইল নাম্বার থাকতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনের সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটি আপনাদের চালু রাখতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে, যে সকল মহিলাদের বয়স ষাট বছর হয়ে গেছে তাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে না জুলাই মাসে। অর্থাৎ বন্ধুরা, যে সকল মহিলাদের ষাট বছর হয়ে গেছে তারা আর জুলাই মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।